এত জাজমেন্টাল আপু মানুষজন। আমি যতগুলো ছবি পোস্ট করছি আমার ছেলেরা আর আমার খালি নিচে একই কমেন্ট, সানভিকে কেন, সানভি কেন নাও নাই, ঠিক আছে, সানভির সাথে দুই চোখ খামি করো, সানভিকে আদর করো না, সারফরাজকে বেশি আদর করো। What is this? আপনাকে কে রাইট দিছে আমার বাচ্চাদেরকে নিয়ে এত পাকনামি করার জন্য? আপনাদেরকে কে রাইটস দিছে? আমি আমার কোন বাচ্চারে আদর করি কোন বাচ্চারে করি না, আপনারা বলার রাইটস কে দিছে? আপনার যদি এত শখ থাকে সানভির জন্য চার পাঁচটা কাপড় চোপড় কিনা পাঠাই দেন দেখি। এত পিতলা পিড়িতে থাকলে আগে সানভি, তাহলে সানভির জন্য একটা কাজ করেন, কাপড় চোপড় না, সানভির জন্য দুবাইয়ের একটা বিজনেস ক্লাস টিকিট দেন। খুবই খারাপ, এটা খুব খারাপ কাজ, একটা জঘন্য খারাপ কাজ। আপনি ক্যামেরায় অতটুকু দেখেন যতটুকু আমি আপনাকে দেখাই। আপনি শুধুমাত্র একটা মানুষের ক্যামেরা যতটুকু দেখেন, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যতটুকু সে দেখায়, আপনি শুধুমাত্র ক্যামেরায় দেখে আমাকে জাজ করতে পারেন না আমি কেমন মা, বা আমার আমি আমার কোন সন্তানকে কোন চোখে দেখি। করেন না আমার সাথে এগুলো করেন না, আমার খুবই মেজাজ খারাপ হয়, আর আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড, আর আমি এগুলো একদম টলারেট করি না। এরকম নাক গলানি, মাসি পিসি গিরি করা, এসব মাসি পিসিদের কাজ, বুঝছেন না? এসব হচ্ছে পাশের বাসার আন্টিদের মতো নাক গলানোর কাজ। আমি একদম জানেন, আমি খুব কম মানুষের সাথে আমি হচ্ছে পার্সোনালি মিশি। আমি নর্মালি আমার সাথে দেখা হলে আমি কারোর সাথে ভাবি না, সবার সাথে কোলাকুলি করে মিশিয়ে হাসি, বাট ব্যক্তিগতভাবে একদম ক্লোজ হয়ে মিশে আমি খুব কম মানুষের সাথে মিশি।